ঈদ মানেই সিমাই লুডুস। ঈদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন আস্তে আস্তে শেয়ার করছি। ঈদের আগের দিন আমি অনেক কেনাকাটা করেছি, সিমাই রান্না করে নিচ্ছি, আর এখানে কোরবানির গরু কিনেছি আপনাদের ভাইয়া, তাই দেখতে এলাম। একদমই সময় পাচ্ছিলাম না, গ্রামের বাড়ি থেকে এসে কিভাবে সময় পাবো বলেন, এত বেশি কাজের ব্যস্ততায় আছি যে একটু সময় পাচ্ছিলাম না। তাও আপনাদের ভাইয়া বলল গরুটা দেখে যাও, তাই আসলাম গরুটা দেখতে। তো মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর হয়েছে। গ্রামের বাড়িতে আসার পরে বাসায় এত পরিমাণ কাজ ছিল, আমার চেহারা দেখলেই বুঝতে পারবেন, না আছে ঘুম না আছে খাওয়া, শুধু কাজ আর কাজ। আচ্ছা, এখন আমি কিছু বাজার করে নিব। এখানে আমি গরম মশলা নিয়ে নিচ্ছি বেশি করে, আর ওদিকে আমি আদা রসুন পেঁয়াজ এইগুলো কিনে নিয়েছি।
কিছু
আলহামদুলিল্লাহ এখন ঈদের দিন সকালে, আর ঈদের দিন সকালবেলা আমার নাস্তার প্রস্তুতি চলছে। তো ঈদের দিন সকালে আমি একদম সিম্পলভাবে নাস্তা বানাই, কারণ আমার বাসায় তেমন একটা খাওয়ার লোক খুবই কম, তাই আমি এখানে লুডুস বানিয়ে এনেছি, সাথে সেমাই রান্না করব। সেমাই লুডুস তো ঈদের দিন থাকবে, এটা কোনো ভুল হয় না।
গ্রাম
থেকে আসার সময় আব্বু আম্মু চিংড়ি মাছ নিয়ে আসছে, আমিও সাথে ছিলাম। তো এই চিংড়ি মাছগুলো এখন বেছে নিচ্ছি, আর এগুলো একদমই আমাদের নদীর চিংড়ি মাছ, খুবই মজার আর সুস্বাদু। এই চিংড়ি মাছ দিয়ে লুডুস রান্না করব। তো লুডুস রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আগে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, যাতে এটার ভিতরে লবণটাও ঢুকে যায়। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। লুডুসের পেঁয়াজ আমি বেশি একটা ভাজি না, এখানে আমি দুইটা ডিম দিয়ে দিলাম। একদম নর্মালি রান্না করছি, কারণ অনেক কাজের ব্যস্ততা আছে যেহেতু কোরবানির দিন। তো এখানে আমি একটু মশলা দিয়ে দিলাম। তো লুডুস রান্না হয়ে গিয়েছে, এখন আমি সিমাই রান্না করব। সিমাই রান্না করার জন্য দুধ আমি ভালো করে ঘন করে নিয়েছি। গ্রাম থেকে আসার সময় একদম ঘন দুধ নিয়ে এসেছিলাম, গরুর দুধ। আর এখন এটা দিয়ে আমি সিমাই রান্না করব। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লুডুস রান্নাটাও কিন্তু আমার হয়ে গেছে প্রায় কমপ্লিট। আর দেখতে দেখুন দারুণ হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এর ভিতরে যদি অনেক কিছু দেওয়া হয় তাহলে আমার একদমই ভালো লাগে না।
সকালবেলা
ঘুম থেকে উঠে আমি রসুন আদা পেঁয়াজ ব্যালেন্স করে নিয়েছি, কেননা কোরবানির মাংস আনার সাথে সাথেই আমি কোরবানির মাংস চড়িয়ে দিব চুলায়। আর যারা আমাদের কোরবানির গরুর পিছনে অনেক কষ্ট করছে আর কসাইরা আছে, সবাইকে আমি প্রতি বছর রান্না করে মাংস খাওয়াই, বাসায়ও দিয়ে দিই।
গতকাল
রাতে আপনাদের ভাইয়াকে নিয়ে চলে গিয়েছি কিছু জিনিসপত্র কিনতে। চামচ কিনেছি, তারপরে এই বাটির সেটটা কিনেছি, অনেক সুন্দর হয়েছে, এটা অনেক কাজে আসবে, খাবার বেড়ে রাখা যাবে। আর এখানে আমি দুইটা কাপও এনেছি, কারণ কাচের জিনিসগুলো আমার ছেলে মেয়েরা সব একটা একটা করে ভেঙে ফেলে আর আমার কলিজায় লেগে যায়। এত যত্ন করে কেনা আর তিল তিল করে টাকা জমিয়ে কেনা জিনিসগুলো যখন ভেঙে ফেলে খুবই খারাপ লাগে। লাচ্ছা সিমাই আমি সবসময় এভাবেই রান্না করি, আর এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। এখানে আমার লুডুস রান্নাও হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিব।
আর এইভাবে আমি টেবিলের উপর এখন পরিবেশন করে রেখে দিব, যার যতটুকু লাগে নিয়ে খাবে, আমার দেওয়ার ঝামেলাটাও থাকলো না। তো এখানে আমার সব কাজ হয়ে গেছে সকালের, এখন আমি খেতে বসে গিয়েছি। এত এত মজার মজার রান্না করছি কিন্তু কিছুই খেতে ইচ্ছা করছে না। আমার খেতে ইচ্ছা করছে পান্তা ভাত, তাই পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে বসে গেলাম পান্তা ভাত খেতে। আম্মু বলতেছে যে পান্তা ভাত কেন খাচ্ছ, আমার তো পান্তা ভাত প্রিয়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।